আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আজকে চলে এলাম আরিচা গরু হাটে, আপনাদের দেখাবো বড় গরু এই শীতের মাসে দাম কীরকম যাচ্ছে। যারা বড় গরু কিনতে চান শীতের মাসে, তারা আরিচা গরু হাটে এসে বড় গরু দেখে ভালো দেখে কিনে নিয়ে যেতে পারেন। আর যারা ছোট বাছুর গরু কিনতে চান, তারা আরিচা গরু হাটে এসে ভালো গরু কিনে নিয়ে যেতে পারেন। পঞ্চাশ থেকে পঞ্চাশ থেকে এক লাখ টাকার ভিতরে আপনারা ভালো মানের গরু পাবেন। তারা আরিচা গরু হাটে এসে ভালো মানের কিছু গরু কিনে নিয়ে যেতে পারেন। যারা বিয়ে শাদী বা কোনো অনুষ্ঠানে বড় গরু খুঁজতে যান, তারা আরিচা গরু হাটে এসে নিয়ে যেতে পারেন। যারা দুই থেকে চার মণ মাংসের ওজনের গরু খুঁজতে যান যারা, তারা আরিচা গরু হাটে এসে দুই থেকে চার মণ মাংসের ওজনের গরু আপনারা কিনে নিয়ে যেতে পারেন আরিচা গরু হাটে। এই হাটটি সাপ্তাহিক শুক্র ও মঙ্গলবারে বসে থাকে। যারা গরু কিনবেন তারা আরিচা গরু হাটে এসে ভালো কিছু মানের গরু দেখে নিয়ে যেতে পারেন। যেমন এই গরু বেশিরভাগ এসে থাকে চর অঞ্চল থেকে, বাগুড়িয়া চর, কুশ কুষ্টিয়া, কুচামারা চর, শিব চর শিবালয়, দৌলতপুর, ঘিওর, টাঙ্গাইল থেকেও নানান জেলা থেকেও গরু এসে থাকে। যেমন কুষ্টিয়া, রাজবাড়ী, দৌলতপুর এই জায়গা থেকেও গরু এসে থাকে। যারা গরু কিনবেন তারা আরিচা গরু হাটে এসে ভালো মানের কিছু গরু কিনে নিয়ে যেতে পারেন। আপনাদের দাম সহকারে জানানো হবে।